আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম লিপাস কিচেনে। কিভাবে রেডি মিক্স হালিম দিয়ে পারফেক্ট হালিম তৈরি করা যায় খুব অল্প সময়ে আর খুব সহজভাবে, তো চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা বাজার থেকে কিনে নিয়েছি হালিম মিক্সের প্যাকেট। তো ভিতরে দুটো প্যাকেট আছে, একটাতে চাল ডাল ও শস্যের মিশ্রণ, আরেকটা মশলা মানে হালিম বানানোর মশলা। তো যাই হোক, আমি এখন চাল ডাল ও শস্যের এই মিশ্রণটাকে ভিজিয়ে রাখবো হালকা গরম পানি দিয়ে 2 ঘন্টা। তো এখানে আমি 3 কাপ পানি নিয়েছি। তো যাই হোক, এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো এই পেঁয়াজ বেরেস্তাটা আমার যখন যেখানে প্রয়োজন আমি সেখানেই ইউজ করব। তো আমি এখন রান্নাতে চলে আসলাম। তো একদিকে আমি ডাল সিদ্ধ হতে দেব আর একদিকে আমি মাংসটাকে সিদ্ধ করে নেব প্রেশার কুকারে। তো এখানে আমি 2 কাপ বিফ নিয়েছি, গরুর মাংস নিয়েছি। তো আপনারা চাইলে মাটন চিকেন নিতে পারেন। তো যাই হোক, আমি একটা প্রেশার কুকারে 1/3 কাপ সরিষার তেল আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে এখন কিছু মশলা অ্যাড করব। তো এখানে আমি 1.5 চা চামচ আমি আদা বাটা নিয়েছি, রসুনের কোয়া 10 থেকে 12টা, আর কিছু গোটা মশলা। তো তেজপাতা 2টো, আর দারুচিনি 3 ইঞ্চি সাইজের, আর কালো এলাচ 4টে, সাদা এলাচ 4টে, আর 6 থেকে 7টা লবঙ্গ। তো প্রথমে আমি মশলাগুলোকে ভেজে নিলাম 1 মিনিট। তো এটা একটা স্মেল আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে আমি রসুনের কোয়াগুলো আর আদা বাটাটাকে দিয়ে দিলাম। তো দিয়ে আমি এখানে এখন অ্যাড করব গরুর মাংসটা। তো মাংসটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা আর লবণ, জাস্ট পিঞ্চ দিয়েছি লবণ, আর হলুদ গুঁড়ো আধা চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো আধা চা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি এখানে হালিম মিক্সের যে মশলাটা ছিল সেটা থেকে আমি 1 টেবিল চামচ তুলে নিলাম। নিয়ে আমি বাকি মশলাটুকু এখানে আমি দিয়ে দিলাম। তো এই মশলাটা আমি পরে ইউজ করব। আর এখন 5 মিনিট এই মাংসটাকে প্রথমে কষিয়ে নেব। তো 5 মিনিট এভাবে ভেজে নিয়ে এর মধ্যে এখন আমি পানি অ্যাড করব 1 কাপ। তো 1 কাপ পানি দিয়ে নেড়ে চেড়ে একটু আমি ঢেকে রাখবো। এখন 3টা সিটি আসা পর্যন্ত আমি এটাকে রান্না হতে দেব। তো এদিকে আমি এখন চাল ডাল ও শস্যের মিশ্রণটাকে সিদ্ধ হতে দেব।
তো আমি একটা প্যান দিয়ে এখানে আমি 3 কাপ যে পানি দিয়েছিলাম সেই পানি সহ আমি ডালটাকে চুলে বসিয়ে দিলাম। তো তার মধ্যে আমি আরও 1 কাপ পানি আমি অ্যাড করলাম, আর 1 কাপ পানি আমি পরে অ্যাড করব। যদি আমার ঘনত্বটা ঠিক থাকে তাহলে আমি দেবো না, না থাকলে আমি ইউজ করব। তো আমি 4টে কাঁচা পাকা মরিচ দিয়ে দিলাম। তো ঝালটা এখানে স্বাদ মতো আপনারা দিতে পারেন। দিয়ে আমি এটাকে অনবরত মানে কয়েক সেকেন্ড পর পর নেড়ে চেড়ে আমি সিদ্ধ করে নেব। তো আমি মিডিয়াম ফ্লেমে আধা ঘন্টা সিদ্ধ করে নিলাম। তো ঘনত্বটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, তাই আমি আরও 1 কাপ পানি দিয়ে দিলাম। তো ফ্লেমটাকে আমি এখনও মিডিয়ামে রেখেছি, রেখে আমি এটাকে সিদ্ধ করে নেব আরও 15 মিনিট। তো এটা সিদ্ধ করতে করতে এখন আমি দিয়ে দিলাম জাস্ট পিঞ্চ লবণ। তো লবণ এখানে প্রচুর থাকে এই যে মশলাটা আছে হালিম মিক্সের, তো লবণটা অবশ্যই দেখে শুনে দিতে হবে। তো যারা কম লবণ পছন্দ করি আমরা তারা কম দেব কিংবা দিবই না, আর যারা একটু বেশি পছন্দ করেন তারা একটু দিতে পারেন। তো যাই হোক, মাংসটাও এদিকে হয়ে গেল, একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো আমি মাঝখানে আরেকবার নেড়ে চেড়ে আরও একটা সিটি দিয়ে আমি মাংসটাকে ভালো করে সিদ্ধ করে রান্না করে আমি এখন দিয়ে দিলাম রান্না করা ডালের মিশ্রণের মধ্যে। এ পর্যায়ে আমি চুলোর ফ্লেমটাকে লোতে রেখেছি। তো আমি খুব ভালো করে মাংসটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে আলাদা করে যদি আমরা মাংস সিদ্ধ করে নিই কিংবা রান্না করে নিই আর ডালটাকে আলাদাভাবে, তাহলে এটা অনেক সহজ হয়ে যাবে। তো 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। পেঁয়াজ বেরেস্তা 1/4 কাপ দিয়ে দিলাম। দিয়ে আমি খুব নেড়ে চেড়ে এই যে বেরেস্তাটা আছে এটা যেন গলে যায় এরকম অবস্থায় রাখতে হবে। তো এই মুহূর্তে মানে এই পর্যায়ে যদি আমরা পেঁয়াজের বেরেস্তাটা দিই তাহলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর এখন আমি বাগার দেব। তো এখানে আমি প্যানে 1/4 কাপ মানে তেল নিয়েছি, সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি নিয়েছি 1/4 কাপ, আদা কুচি নিয়েছি 1 টেবিল চামচ, রসুন কুচি 1 টেবিল চামচ, 3টে শুকনো মরিচ। তো আমি একদম রেড ব্রাউন করে ভেজে নেব। অবশ্যই খুব একদম ভালো করে এটাকে ভেজে নিতে হবে, পেঁয়াজ বেরেস্তার মতো করে একদম রেড ব্রাউন করে। তো যাই হোক, ভাজা হয়ে গেল। এখন আমি ডালের মধ্যে অ্যাড করব। তো দিয়ে এটাকে সঙ্গে সঙ্গে ঢেকে দিতে হবে। তো এটার যে স্মেলটা আছে এই বাগারের ডালের মধ্যে যেন মিশে যায় ততক্ষণ এটাকে আমরা ঢেকে রেখে আমি বাকিটুকু দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি হালকা নেড়ে চেড়ে এখন এখানে অ্যাড করব আমি যে মশলাটা রেখেছিলাম 1 টেবিল চামচ তুলে, তো সেটাকে আমি অ্যাড করে দিলাম। দিয়ে আমি জাস্ট একটু চুলোর ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে 1 মিনিট আমি এটাকে নেড়ে চেড়ে এখন নামিয়ে নেব। এরকম রেখেছি আমি এটার ঘনত্বটা, তো এটাই পারফেক্ট আমার কাছে মনে হয়। তো আপনারা চাইলে আরেকটু পাতলা করতে পারেন। তো হয়ে গেল হালিম রেসিপি। আপনারা যদি আমার এই রেসিপি ফলো করে আজকের হালিম মিক্সটা যে আমি তৈরি করেছি, আপনারা যদি এভাবে করে থাকেন তো এত পারফেক্ট হবে একটা রেসিপি, কারণ এটা মানে অনেক পারফেক্ট হয়েছে। তো আমি এভাবে পরিবেশন করে উপরে কিছু আমি পেঁয়াজ বেরেস্তা আর কিছু ধনেপাতা কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে আমি সার্ভ করলাম। এটা এমনিতেও খাওয়া যাবে যদি আমরা চাই। তো এগুলো দিয়ে খেলে আরও বেশি স্বাদটা বেড়ে যায়। চাইলে আপনারা লেবু নিতে পারেন। তো আমি এভাবেই পছন্দ করি। তো যাই হোক, পারফেক্ট এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।